সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে কৃষক ভাইদের জন্য একটি নতুন মেশিনারিজ ভিডিও আমরা নিয়ে কি সেই প্রোডাক্টটি এ সম্পর্কে জানার জন্য আমরা চলে যাচ্ছি এই ভাইটির কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
জি, অনলাইন এগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহ ইসলাম।
জি, আজকে আমরা কৃষক ভাইদের জন্য কোন মেশিনটা নিয়ে এসেছি?
যে আজকে আমরা এমন একটি আধুনিক মেশিনের কথা বলবো যা কৃষিকাজকে আধুনিক কৃষিতে রূপান্তরিত করার মূল হাতিয়ার, এক কথায় খুবই একটি ভালো মেশিন। তো ওই মেশিনটি নিয়ে আজকে কথা বলবো।
জি, এই মেশিনটা দেওয়া মূলত কি কাজ করা হয়?
যে এটা মেশিনটার নাম প্রথমত হলো ভুস কাটার বা ঘাস কাটার মেশিন। তো এই মেশিন দিয়ে একের ভিতর সব অনেক ধরনের কাজ করা যায়। তো কি কি কাজ করা যায়, কি কি কাজ করতে পারবেন সেটা আমি অবশ্যই বলবো। তার আগে আমরা ইঞ্জিন কোয়ালিটি নিয়ে কথা বলবো। তো আমরা এখানে আজকে বেশি মেশিন নিয়ে আসি নাই, বেশি ইঞ্জিন নিয়ে আসি নাই, আমরা আজকে দুটা কোয়ালিটি নিয়েই আসছি, জাস্ট দুটোই। তো আমি দুটা দিয়েই শুরু করলাম আজকে। প্রথম যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হলো টু স্ট্রোক চায়না ইঞ্জিন। তো টু স্ট্রোকের ইঞ্জিনের যে সুযোগ সুবিধা সেটাও আমি বলবো এবং যেটা অসুবিধা সেটাও বলবো। তো টু স্ট্রোকের যেটা হলো আপনার তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার এক জায়গায়। তো এই মেশিনের তেল কিংবা মোবিল একসাথে না দিলে অনেক জায়গায় ইঞ্জিনের সমস্যা হয় অনেক সময়, সেক্ষেত্রে এটা অসুবিধার দিক। আপনার বেশি কিছু কাজ করা যাবে না, জাস্ট এটা ধান কাটতে পারবেন বা ঘাস কাটতে পারবেন।
মানে এটা সুবিধার চাইতে অসুবিধাটাই বেশি,
আঠাশ সিসি অসুবিধাই বেশি। এবং সুবিধার দিক দিয়ে যদি আমি বলতে চাই সেক্ষেত্রে পাশে যে ইঞ্জিন ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন। এই যে এখানে দেখেন four stroke engine, China China company এবং বেস্ট কোয়ালিটি, যেটা চায়নার ভিতর যেটা বেস্ট কোয়ালিটি ওইটাই হলো এই ইঞ্জিন, আটত্রিশ সিসি ফোর স্ট্রোক ইঞ্জিন। তো এই ইঞ্জিনে আপনার তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা, এক কথায় তেল এবং তেল এবং মোবিল আলাদা আলাদা দিতে হবে। সেক্ষেত্রে মোবিলের ক্ষেত্রে এটা কোনো সমস্যা নাই, তেলের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, ইঞ্জিন খুবই ভালো সার্ভিস। এবং এই মেশিনে চাইলে ধান কাটতে পারবেন, আলাদাভাবে হেড ইউজ করে আপনার মাঠ পাম্প যেটা পানি পানি ব্যবহার করতে পারবেন, উঠাইতে পারবেন, পানির পাম্প, ওয়াটার পাম্প যেটা, এবং চাইলে নিড়ানিও করতে পারবেন, এই মেশিন দিয়ে সম্ভব।
এটা আমরা দেখতে পাচ্ছি।
পাশে যেটা দেখাবো এটা হলো যতগুলো মেশিন আছে সবার থেকেই বেস্ট কোয়ালিটি, মানে এক কথায় সেরা, সবার বস এক কথায়। এটা হলো পঞ্চাশ C C four stroke engine, China China machine, অবশ্যই চায়না থেকে আমদানিকৃত মেশিন এবং বেস্ট কোয়ালিটি ফোর স্ট্রোক। আপনার তেলের চেম্বার, মোবিলের চেম্বার দুইটাই আলাদা। এটাতে সব ধরনের কাজ করতে পারবেন, ধান কাটা থেকে শুরু করে পানি সেচ দেওয়া থেকে শুরু করে এভরিথিং।
তো এটা কি কৃষকরা শুধু নিজেদেরই কাজ করতে পারবে না এগুলো দিয়ে ব্যবসাও করতে পারবে?
না না, এই মেশিনটি ক্রয় করলে অবশ্যই নিজের কাজ তো আগে করবেই, নিজের পাশাপাশি চাইলে অন্যেরও কাজ করে দিতে পারবে।
যে দর্শক দেখতেই পারলেন, আপনারা নিজেদের জমির পাশাপাশি অন্যের জমি চাষ করে বা কাজ করে এগুলো থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো ভাইয়া, এই মেশিনগুলোর সার্ভিস ওয়ারেন্টি কেমন?
যেগুলো সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, ফোর স্ট্রোক ইঞ্জিন যেটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, উইদাউট স্পেয়ার পার্টস। যদি পার্টস লাগে সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই পার্টসের বিলকে পে করতে হবে। এবং টু স্ট্রোকের ক্ষেত্রে নো সার্ভিস ওয়ারেন্টি, কোনো সার্ভিস ওয়ারেন্টি নাই। তো এটা যেহেতু আমি বললাম সুবিধা থেকে অসুবিধাই বেশি, সেই জন্য এটাতে আমরা সার্ভিস ওয়ারেন্টি দেই না।
তো অনেক কাস্টমার আছে বিভিন্ন জায়গা থেকে মেশিনগুলো কিনে থাকে, তো সেক্ষেত্রে অন্যান্য জায়গায় পার্টস খুঁজে পায় না, সেক্ষেত্রে আপনাদের কাছে কি কল করলে এই পার্টস গুলো পেতে পারে তারা?
হ্যাঁ, অবশ্যই কাস্টমার সার্ভিস সবার আগে আমরা যেটা যেটা করি মেশিনের ক্ষেত্রে সবার আগে আমরা কাস্টমার সার্ভিসটাই বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। পার্টস লাগলে আমাদের ফোন করলেই আমাদের অনলাইনে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করলেই যে কোনো পার্টস নিতে পারেন, বা পরবর্তীতে মেশিন লাগলে অবশ্যই আমাদের ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিনের ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানা মতো আসলেই আমাদের সন্ধান পেয়ে থাকবেন।
যে অনেক কাস্টমার কল করে মানে জিজ্ঞেস করে যে তারা নাকি আট দশ হাজারের মেশিন মানে খুঁজে পায় বিভিন্ন জায়গা থেকে, আমাদের এখানে আসলে দামটা কেন এত বেশি?
জি, আসলে এই জায়গায় ভালো মেশিন নিতে গেলে, কোয়ালিটি সম্পূর্ণ মেশিন নিতে গেলে ভালো দাম দিতে হবে। যদি কাস্টমার ভাইরা বলে যে ভাই দশ বারো হাজার টাকা মেশিন, দশ বারো হাজার টাকা কি হয়, দশ বারো হাজার টাকা কোনো মেশিন হয় না। তো সেক্ষেত্রে টু স্ট্রোক ইঞ্জিনের আমি আগেই বললাম যে সুবিধা থেকে অসুবিধাই বেশি। আজকে মেশিন নিয়ে যাবেন, কালকে সমস্যা হবে, পরশু দিন আরেকদিন সমস্যা হবে। এইভাবে এই এক মেশিন সার্ভিস করতে করতে আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা চলে যাবে। সেক্ষেত্রে এই মেশিন যদি আমি দশ পনেরো হাজার টাকা বেশি আমার কোনো সমস্যা না। যেহেতু একটা মেশিন ক্রয় করবেই, সেক্ষেত্রে একটা ভালো মেশিন সামান্য কিছু টাকা বাড়ায় দিলে একটা ভালো মেশিন পাবে। সেক্ষেত্রে এই মেশিনটি ক্রয় করলে অত টাকা খরচ হবে না।
জি দর্শক, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আসলে কম দাম আর বেশি দামের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়। দর্শক কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমাদের আহ যে কোনো প্রতিনিধির সাথে কথা বললে ঠিকানা পেয়ে যাবেন। এবং কেউ যদি মনে করেন যে অনলাইনে অর্ডার করবেন, বিভিন্ন জায়গা থেকে, দেশ কিংবা দেশের বাইরে থেকে, সমস্যা নেই, অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং কেউ যদি মনে করেন যে আমরা অফিস যাব, অফিস ভিজিট করব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হেড অফিস আছে ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং যারা উত্তরবঙ্গ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, উত্তরবঙ্গ থেকে আসতে চাচ্ছেন, আমাদের সহজেই আমাদের বগুড়া একটা শাখা আছে, সাজাপুর ফুলতলা বাজার, ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। তো এই মেশিনের পাশাপাশি আমাদের বিভিন্ন আইটেমের এগ্রিকালচার এবং ডেইরি আইটেমের মেশিনারিজ আছে। তো আপনারা চাইলেই আমাদের নাম্বারে কল করলেই বিভিন্ন রকম প্রোডাক্ট পেয়ে থাকবেন। এই মেশিনের পাশাপাশি যে খামারি ভাইদের জন্য গরুর ঘাস কাটার মেশিন বা অন্যান্য যে এভরিথিং মেশিন, সমস্ত মেশিন আমাদের কাছে পেয়ে থাকবেন।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ভাইদের সাথে যোগাযোগ করে অফিসে বা অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন।
তো দর্শক, যারা এই মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আবার পরবর্তী কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।